নৌকার গুন টানা। এখন নৌকার গুণ জিনিসটা অনেকে বোঝে না। নৌকার গুণ বিষয়টা কি, দেখো অনেক সময় আগেকার সময় এটা হইতো, এখন তো ইঞ্জিন চালিত অনেক নৌকা চলে আসছে, এখন আর এরকম দেখা যায় না, মুভিতে হয়তো বা দেখতে পারো। আগেকার সময় মুভিতে যখন নদীতে চর জাগে বা নদীর পানি কমে যায় বা নদীতে স্রোত বেশি হয়, নৌকা যেদিকে যাইতে চায় সেই দিকে যদি যাওয়া কষ্টকর হয় তখন নৌকার মাথায় একটা দড়ি বাঁধে। মানে এরকম একটা নৌকাকে কল্পনা করো, এরকম একটা নৌকার কল্পনা করো, এটা হচ্ছে নদী। এই নদী দিয়ে সে নৌকাটাকে টেনে সামনে নিয়ে যায়, এটা হচ্ছে পার, এটা একটা পার, এটা একটা পার। তো ধরো নৌকাটার উদ্দেশ্য হচ্ছে নদী বরাবর সামনের দিকে আগায় যাওয়া, পাড়ের দিকে যাইতে চাবে না, সামনে আগাইতে চায়। যেহেতু ধরো স্রোত তার বিপরীত দিকে বা এখানে চর জাগছে, পানি কম, নৌকার তলাটা মাটির সাথে ঠেকে যাচ্ছে, এই সকল ক্ষেত্রে কি করা হয়, এখানে একটা রশি বেঁধে দিয়ে সামনে একজন ব্যক্তিকে রাখা হয়। সেই ব্যক্তির হাতে রশিটাকে বেঁধে দেওয়া হয়, সেই ব্যক্তি রশি ধরে পার বরাবর সামনের দিকে আগায়, মানে কাঁধের উপরে এরকম নিয়ে এরকম করে টেনে টেনে সামনে আগায়, তখন নৌকাটা সামনের দিকে আগানো একটু সহজ হয়। এই যে দড়ি দিয়ে টানার প্রসেস, এটাকেই বলা হয় নৌকার গুন টানা, এটাকেই বলা হয় নৌকার গুন টানা। তাহলে নৌকার গুন টানার বেলায় ভেক্টর বিভাজনের প্রয়োগ কিরকম, তাহলে চলো দেখি। এই যে রশি দিয়ে এই ব্যক্তির হাতে ধরায় দেওয়া হয়েছে, তাহলে ব্যক্তি এই রশি দিয়ে নৌকার উপর একটা কি করতেছে বলতো, বল প্রয়োগ করতেছে, এফ পরিমাণ বল প্রয়োগ করতেছে। তো এফ পরিমাণ বল প্রয়োগ করলে দেখো তো সে তো পাড়ের দিকে টানতেছে, তাহলে নৌকা কি পুরোপুরি একদম স্ট্রেট এই পার বরাবর আগাবে না? তাহলে দেখি তো এই বলকে দুইটা উপাংশে ভাগ করে দেখি। সে যখন টানতেছে আনুভূমিকের সাথে একটা অ্যাঙ্গেল করে টানতেছে, তাহলে এই বলের আমি দুইটা উপাংশে বিভক্ত করি, এই দিক বরাবর উপাংশ হচ্ছে এফ কস থিটা, আর এই দিক বরাবর এই দিক বরাবর উপাংশ হচ্ছে এফ সাইন থিটা। দেখো এই যে এফ সাইন থিটা নিয়ে অনেকের একটা কনফিউশন থাকে, বলতো এফ সাইন থিটা কোন দিকে, আকাশের দিকে না পাড়ের দিকে? পাড়ের দিকে। দেখো এটা হচ্ছে নৌকা, এরকম করে তুমি টানতেছো, এই যে এরকম করে এই কালো কলম বরাবর টানতেছো, এটাকে দুটো উপাংশে ভাগ করে, এই যে সবুজ কলম বরাবর একটা উপাংশ এবং লাল কলম বরাবর একটা উপাংশ। তাহলে দেখো একটা হচ্ছে নদীর বরাবর, একটা কিন্তু পার বরাবর, উপরের দিকে না, একটা এই দিকে আর একটা হচ্ছে এই দিকে। অনেকের একটা কনফিউশন থাকে ভাই এটা কি উপরের দিকে মানে কি আকাশের দিকে? না, এটা হচ্ছে পাড়ের দিকে। এফ সাইন থিটা ভাইয়া কোন দিকে? এফ সাইন থিটা হচ্ছে পাড়ের দিকে, পাড়ের দিকে এফ এর উলম্ব উপাংশ, পাড়ের দিকে এফ এর উলম্ব উপাংশ হচ্ছে এফ সাইন থিটা। আচ্ছা এবার দেখো আমার এই যে নৌকার গুন টানা, এটার উদ্দেশ্য কি? নৌকার গুন টানার উদ্দেশ্য হচ্ছে নৌকাটাকে সামনে নিয়ে যাও। নৌকার গুন টানার উদ্দেশ্য কি? নৌকাটাকে সামনে নিয়ে যাও, নদী বরাবর সামনে নিয়ে যাও। আচ্ছা সামনের দিকে যদি কোনো বল বা বলের উপাংশ না থাকে তাহলে কি সামনে নিতে পারবা? না। তাহলে দেখো তো যে বল তুমি প্রয়োগ করছিলে সেটা তো পাড়ের দিকে ছিল, তাহলে তো নৌকা পাড়ের দিকে যাওয়ার কথা ছিল, এখন পুরোপুরি যাচ্ছে না কেন? দেখো এই বলের একটা অংশ আনুভূমিক বরাবর সামনের দিকে গতিশীল হচ্ছে। তাহলে দেখো এই যে এফ কস থিটা, এটা হচ্ছে ক্রিয়াশীল বল এর আনুভূমিক উপাংশ, ক্রিয়াশীল বলের আনুভূমিক উপাংশ। এই আনুভূমিক উপাংশ কি করতেছে? নৌকাকে সামনের দিকে নিয়ে যায়, নৌকাকে সামনে নিয়ে যায়। এফ কস থিটা কি করতেছে? নৌকাটাকে সামনের দিকে নিয়ে যাচ্ছে। আচ্ছা, এবার আমার উদ্দেশ্য হচ্ছে নৌকাটাকে সামনে নিয়ে যাওয়া। দেখো তো এফ সাইন থিটা কি চাচ্ছে? এফ সাইন থিটা হচ্ছে পার বরাবর উপাংশ, তাই না? পার বরাবর উপাংশ। তাহলে যেদিকে বল সেদিকে তো নৌকা যাইতে চাবে, তাহলে নৌকাটা পারের দিকেও যাইতে চাবে না, এই দিকেও যাইতে চাবে, এই দিকেও যাইতে চাবে। এখন নৌকা যদি পারের দিকে নিয়ে যায়, নৌকা যদি পারের দিকে চলে যায়, তাহলে আমার উদ্দেশ্য কি সফল হইল না আমি ব্যর্থ হয়ে গেলাম? ব্যর্থ। তার কারণ কি? আমার উদ্দেশ্য হচ্ছে নৌকাটাকে আমি সামনে নিয়ে যাইতে চাই, টান দিয়ে পারে চলে গেল, তাহলে তো আমার লাভ নাই, এটা কি হয়ে গেল? লস হয়ে গেল। তাহলে এখন এটাকে প্রিভেন্ট করা যায় কিভাবে, প্রতিরোধ করা যায় কিভাবে? এই প্রতিরোধের কাজটা করে আমাদের মাঝি ভাই। আমাদের এই জায়গায় একজন মাঝি থাকে, এর হাতে একটা থাকে বৈঠা। এই বৈঠা দিয়ে ওই এফ সাইন থিটা এর বিপরীত দিকে বল প্রয়োগ করে। বৈঠা দিয়ে কি করে? এফ সাইন থিটা এর বিপরীত দিকে বল প্রয়োগ করে। যারা নৌকা চালাও, চালাইছো কখনো, তারা বুঝতে পারবে। ধরো এইদিকে নৌকা চলে যাচ্ছে, তুমি বৈঠাটা দিয়ে ধরো পানিটাকে যদি এইদিকে টান দাও তাহলে কিন্তু নৌকা ওইদিকে চলে যাবে। পানি যদি এইদিকে টান দাও নৌকা যাবে ওইদিকে। তাহলে দেখো নৌকা, ধরো আমি হচ্ছে সেই মাঝি, আমাকে টেনে এইদিকে নিয়ে যাচ্ছে, আমি পানিটাকে এইদিকে টান দিলাম, তাহলে আমি চলে যাবো ওই পাশে, সাঁতার কাটার মতো। সাঁতারের সময় আমি যদি হাত দিয়ে পানি পেছন দিকে ঠেলা দিই, আমি কি পেছনে যাব? আমি যাবো সামনে। তাহলে পানি যদি এইদিকে টান দিই আমি চলে যাব এইদিকে। তাহলে আমাকে পার দিকে এইদিকে টেনে নিয়ে যাচ্ছে, কে নিয়ে যাচ্ছে? এই বলের উলম্ব উপাংশ পারের দিকে নিয়ে যাচ্ছে। আমি তখন বৈঠা দিয়ে পানিতে এইদিকে টান দিব, তাহলে এই বলের এক্সাক্ট বিপরীত দিকে আমি বৈঠা দিয়ে একটা বল প্রয়োগ করতে পারবো না। তাহলে তখন কি করব? এই দুইটা যখন সমান হয়ে যাবে, এইটার এটা যখন সমান হয়ে যাবে, দুইটা বল পরস্পরের বিপরীত দিক সমান হয়ে গেলে লব্ধি কত হবে? শূন্য। তখন যাবে কোন দিকে? শুধুমাত্র, তবে এক্সাক্ট শূন্য করা যায় না, বাস্তবে তো হিসাব নিকাশ করা যায় না। তো দেখা যায় নৌকা এক্সাক্ট সামনের দিকে যায় না, কখনো কখনো এই বল বেশি হয়, তখন পাড়ের দিকে চলে যাইতে ধরে, তখন মাঝি আবার বেশি বল প্রয়োগ করে, তখন নৌকা আবার এদিকে সরে আসে। এক্সাক্ট একদম সরল রেখা বরাবর কিন্তু নৌকা চালানো যায় না, একটু এদিক ওদিক এদিক ওদিক হইতে পারে, ঠিক আছে? তাহলে এফ এই যে এই বৈঠা দিয়ে কি করে মাঝি, বৈঠা দিয়ে এফ সাইন থিটা এর বিপরীত দিকে বল প্রয়োগ করে এফ সাইন থিটাকে প্রশমিত করে। প্রশমিত করা বোঝো তো নাকি? প্রশমিত করা মানে কমায় দেওয়া, এর প্রভাবটাকে কমায় দেয়। এক্সাক্ট তো জিরো করে দেওয়া সম্ভব হয় না, আমি তো বললাম এক্সাক্ট জিরো করা সম্ভব হয় না, আসলে এত ক্যালকুলেশন করা মুশকিল। আচ্ছা, তাহলে এইভাবে করেই নৌকাটা গুণ টানার মাধ্যমে সামনের দিকে এগিয়ে যায়। আমাদের এই নৌকার গুণ টানা থেকে প্রশ্ন আসবে কি? আমাদের নৌকার গুণ টানা থেকে প্রশ্ন আসবে নৌকাকে কোন দড়ি দিয়ে টানা সহজ? এক নাম্বার হচ্ছে ছোট দড়ি, দুই নাম্বার হলো বড় দড়ি। মানে কোন দড়ি দিয়ে টানা সহজ, কোন দড়ি দিয়ে টানাটা সহজ হবে? বড় দড়ি দিয়ে টানা সহজ হবে। মানে এই টানার উদ্দেশ্য কি? এই টানার উদ্দেশ্য হচ্ছে এই টানার উদ্দেশ্য হচ্ছে আমাদের নৌকাটাকে সামনে নিয়ে যাওয়া। এই টানার উদ্দেশ্য কি? নৌকাটাকে সামনে নিয়ে যাওয়া, পারে নিয়ে যাওয়া কিন্তু উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে সামনে নিয়ে যাওয়া। তাহলে দেখি ছোট দড়িতে টানা সহজ নাকি বড় দড়িতে টানা সহজ? আমি চিত্রটাকে একটু সিম্পলিফাই করে আঁকাই, চিত্রটাকে একটু সিম্পলিফাই করে আঁকাই। এটা ধরো আমাদের নৌকা, এখানে এটা হচ্ছে পার। একজন ব্যক্তি ছোট একটা দড়ি দিয়ে এটাকে টানার চেষ্টা করতেছে। ধরো সবুজ কালারের এই দড়িটা, এটার দৈর্ঘ্য কম। আর একটা যদি বড় দড়িতে টানতে চায় তাহলে সেই বড় দড়ির দৈর্ঘ্য কিন্তু বেশি হবে, এই যে এত দূরে চলে যাবে, তখন কি আর নৌকার কাছাকাছি থাকবে না। তাহলে সবুজ কালারের এই দড়িটা হচ্ছে আমাদের কি দড়ি বলতো? এইটা হচ্ছে আমাদের ছোট দড়ি, আর এইটা হচ্ছে আমাদের তুলনামূলক একটা বড় দৈর্ঘ্যের দড়ি। তাহলে এখন দেখো এই দুইটা দড়ির বেলায় কোন দড়িতে টেনে নৌকাটাকে সামনে নিয়ে যাওয়া সহজ হবে। আমি এখন দুইটা দড়ি দেই দুইটা দড়ি দেই সমান পরিমাণ বল প্রয়োগ করতেছি। সমান পরিমাণ বল প্রয়োগ করলে কোন দড়িতে টানা সহজ হবে বা সামনে নিয়ে যাওয়া ইজি হবে। তাহলে দেখো এই বলগুলারই যখন আমি প্রয়োগ করতেছি, বল যখন প্রয়োগ আমি করতেছি তখন আনুভূমিকের সাথে নির্দিষ্ট একটা অ্যাঙ্গেল উৎপাদন করতেছে কিনা। দেখো এই যে এইটুকু হচ্ছে ছোট দড়ির বেলায় উৎপন্ন কোণ থিটা ওয়ান, ছোট দড়ির বেলায় উৎপন্ন কোণ থিটা ওয়ান, আর এই যে এইটুকু হচ্ছে বড় দড়ির বেলায় উৎপন্ন কোণ থিটা টু। দেখো এবার ছোট দড়িটা আমি যে বল প্রয়োগ করতেছি এফ পরিমাণ, এই বলের একটা আনুভূমিক উপাংশ থাকবে, একটা উলম্ব উপাংশ থাকবে। তাহলে এই বলের আনুভূমিক উপাংশ ধরো এই দিকে আনুভূমিক উপাংশ এফ কস থিটা ওয়ান, আনুভূমিক উপাংশ যেদিকের সাথে থিটা সেদিক বরাবর কস। আচ্ছা এই বলের একটা উলম্ব উপাংশও থাকবে এই দিক বরাবর এফ সাইন থিটা ওয়ান, মনোযোগ দিয়ে বুঝো। আবার এই যে প্রযুক্ত বল বড় দড়ি দিয়ে করতেছো তারও দুইটা আনুভূমিক উপাংশ থাকবে, একটা আনুভূমিক একটা উলম্ব। তাহলে দেখো এফ এই দিকে বড় দড়ির উপাংশ হচ্ছে এফ কস থিটা টু এবং এই দিক বরাবর বড় দড়ির উপাংশ হচ্ছে এফ সাইন থিটা টু। মানে একই বরাবর, সেটা বোঝানোর জন্য একটার উপরে দাগ দিয়ে দেওয়া হলো।
তাহলে এইবার দেখো, ছোট দড়ির আনুভূমিক বরাবর উপাংশ হচ্ছে এফ কস থিটা ওয়ান এবং বড় দড়ির আনুভূমিক বরাবর উপাংশ হচ্ছে এফ কস থিটা টু। দেখো নৌকাটাকে এই দড়িতে টানার উদ্দেশ্য কি? নৌকাটাকে সামনে নিয়ে যাওয়া, নৌকাটাকে সামনে নিয়ে যাওয়া। তাহলে সামনের দিকে বল যত বেশি হবে তত সহজ হবে, তত বেশি কার্যকরী হবে। সামনের দিকে বল যত বেশি হবে তত সহজ বা কার্যকরী হবে। তাহলে ছোট দড়িতে টানলে সামনের দিকের বল হচ্ছে এফ কস থিটা ওয়ান এবং বড় দড়িতে টানলে সামনের দিকে হচ্ছে এফ কস থিটা টু। তুমি যখন ছোট দড়িতে টানতিছো তখন দেখো তো অ্যাঙ্গেলের পরিমাণ, ছোট দড়িতে টানার কারণে অ্যাঙ্গেলের পরিমাণ থিটা ওয়ান বড় দড়িতে টানার কারণে অ্যাঙ্গেলের পরিমাণ থিটা টু এর থেকে বড় হচ্ছে কিনা। যখন ছোট দড়িতে টানতেছে অ্যাঙ্গেল হচ্ছে বড় এবং বড় দড়িতে টানলে অ্যাঙ্গেল হচ্ছে ছোট। এবার আসি খেয়াল করে, কজের একটা বিশেষত্ব আছে, কস জিরো ডিগ্রির মান হচ্ছে ওয়ান এবং কস নাইনটি ডিগ্রির মান হচ্ছে জিরো। তাহলে কজের বেলায় অ্যাঙ্গেল যত বড় হচ্ছে মান তত ছোট হচ্ছে। তাহলে এই যে থিটা এর মানটা বড়, থিটা ওয়ান যদি বড় হয় কস থিটার মান তখন কি বড় হবে না ছোট হবে? ছোট হয়ে যাবে। তাহলে দেখো তো এই যে এফ কস থিটা ওয়ান এটা হয়ে যাবে ছোট, কিন্তু এফ কস থিটা টু এটা কি হয়ে যাবে? এটা হয়ে যাবে বড়, এটা হয়ে যাবে বড়। তাহলে এখানে একটু চিন্তা করি, এফ কস থিটা ওয়ান এটা হচ্ছে সামনের দিকে ছোট দড়ির উপাংশ, সামনের দিকে এটা হচ্ছে ছোট দড়ির উপাংশ। তাহলে ছোট দড়িতে যখন সামনে টানবো সামনের দিকের বল বেশি হচ্ছে না কম হচ্ছে? এই যে এটা হলো আমাদের কি দড়ি বলতো? এটা হলো ছোট দড়ি। আর এফ কস থিটা টু এটা কি ধরনের দড়ির উপাংশ বলতো? এটা হচ্ছে বড় দড়ির উপাংশ। তাহলে বড় দড়ির বেলায় সামনের দিকের উপাংশ বেশি না কম? বড় দড়ির বেলায় সামনের দিকের এই বলটা বেশি না কম? বেশি। সামনের দিকে যদি বেশি হয় তাহলে সামনে নিয়ে যাওয়া সহজ হবে না কঠিন হবে? সহজ হবে। এবং যেহেতু ছোট দড়ির বেলায় সামনের দিকের বলটাই কম, তাহলে সেবার বিষয়টা একটু কি হবে? কঠিন হবে। ক্লিয়ার এটা? তাহলে কোনটা সহজ বলতো? কোনটা দিয়ে সামনের দিকে নিয়ে যাওয়া সহজ? বড় দড়িতে। আচ্ছা, এই জিনিসটাকে আর একভাবে ব্যাখ্যা করবো, সেটা হচ্ছে দেখো আমার উদ্দেশ্য ছিল সামনে নিয়ে যাওয়া, তাহলে শুধু তো সামনে নিয়ে যাওয়া যাচ্ছে না, পারের দিকেও কিছুটা বল প্রয়োগ করতেছে। এই যে এফ সাইন থিটা এগুলা পারের দিকে, পারের দিকে নেওয়া কি আমার উদ্দেশ্য? না। তাহলে পারের দিকে যত বেশি বল তত আমাদের জন্য সহজ না কঠিন? আমি চাচ্ছি সামনে নিয়ে যাইতে, পারের দিকে যদি অনেক বল আমাকে টেনে নিয়ে যায় তাহলে আমার জন্য সামনে যাওয়া কঠিন হবে না সহজ হবে? কঠিন হবে। তাহলে পারের দিকের বল যত বেশি সামনে যাওয়া তত কঠিন, পারের দিকে বল যত কম সামনে যাওয়া তত সহজ। তাহলে দেখি তো এই যে ছোট দড়িতে টানলে পারের দিকে বেশি বল হয় নাকি বড় দড়িতে টানলে পারের দিকে বেশি বল হয়? পারের দিকে বল যত বেশি বিষয়টা তত কঠিন হয়ে যাবে। আচ্ছা, তাহলে দেখি আবারও একই রকম হিসাব, দেখো থিটা ওয়ান এর মানটা থিটা টু এর থেকে বড়। এবার সাইনের একটা বিশেষত্ব, সাইনের বিশেষত্ব কি? সাইন জিরো ডিগ্রির মান হচ্ছে জিরো, সাইন নাইনটি ডিগ্রির মান হচ্ছে ওয়ান। তাহলে সাইনের বেলায় অ্যাঙ্গেল যত বড় হচ্ছে, সাইনের বেলায় অ্যাঙ্গেল যত বড় হচ্ছে মান তত কি হচ্ছে বলতো? বড় হচ্ছে। সাইন জিরোর মান জিরো, নাইনটির মান ওয়ান, তাহলে অ্যাঙ্গেল যত বেশি মানও তত বেশি। তাহলে থিটা ওয়ান এর মান যদি বেশি হয়, অ্যাঙ্গেল যদি বেশি হয়, তাহলে এফ সাইন থিটা ওয়ান এটা অবশ্যই বেশি হবে কার থেকে? এফ সাইন থিটা টু এর থেকে। এখন দেখো তো এফ সাইন থিটা ওয়ান এটা কি বড় দড়ি না ছোট দড়ির হিসাব হচ্ছে? এটা হচ্ছে ছোট দড়ি। আর এই যে এফ সাইন থিটা টু এটা কোন দড়ির জন্য? এটা হলো বড় দড়ির জন্য। তাহলে দেখো তো ছোট দড়ির বেলায় পাড়ের দিকের বলটাই বেশি, ছোট দড়ির বেলায় পাড়ের দিকের এই বলটাই বেশি। পাড়ের দিকের বল যত বেশি তত কি সামনে নিয়ে যাওয়া সহজ না কঠিন? কঠিন। আর বড় দড়ির বেলায় পাড়ের দিকের বলটা কম, তাই সামনে নিয়ে যাওয়া সহজ। তাহলে তোমাকে যদি বলে যে কোনটাতে টানা কঠিন টানা সহজ, তুমি কি করবে? একটা চিত্র আঁকাবা, চিত্র আঁকায় দুইটাই বলবা যে পাড়ের দিকে, পাড়ের দিকে ছোট দড়ির বলের উপাংশ বেশি এবং বড় দড়ির বলের উপাংশ কম, তাই পাড়ের দিকে বলটা অনুভব করে কে? বড় দড়িটা কম অনুভব করে। কিন্তু সামনের দিকে বড় দড়ির উপাংশটা বেশি এবং কি বলে সামনের দিকে ছোট দড়ির উপাংশটা কম, তাই সামনে নিয়ে যাওয়ার জন্য বড় দড়ি ব্যবহার করা সহজ, বড় দড়ি ব্যবহার করা কার্যকরী। ক্লিয়ার বিষয়টা? একই ধরনের প্রশ্ন নৌকার গুন টানা দিয়ে না এসে আরেকটা দিয়ে আসতে পারে। কি আসতে পারে? বলতে পারে ট্রলি ব্যাগের হাতল লম্বা রাখা হয় কেন? ট্রলি ব্যাগ তো কম বেশি সবাই দেখছো, দেখবো ওই হাতলটা একবারে বড় করে ফেলে সবাই, একবারে বড় করে ফেলে, হাফ করে কিন্তু টানে না। হাফ করে কি টানতে দেখছো? যদি হাইট কম না হয়, হাইট যদি ঠিকঠাক থাকে তাহলে ফুল লম্বা করে কিন্তু টানে। কেন বলতো? ফুল লম্বা করা মানে কি? দড়িটা লম্বা হয়ে গেল, হাতল লম্বা হয়ে গেল, হাতল লম্বা হয়ে গেলে সামনের দিকে নিয়ে যাওয়া কি হবে? সহজ হয়ে যাবে। ক্লিয়ার বিষয়টা? ওকে সবার কাছে? ওকে, তাহলে আজকে আমরা যে কনসেপ্টগুলো পড়লাম আশা করা যায় এগুলো বুঝতে পারছো। এই কনসেপ্টের উপর ভিত্তি করে অবশ্যই তোমাদের একাডেমিক লাইফে কোনো না কোনো জায়গায় প্রশ্ন পাবা। তো আজকের ক্লাস এই পর্যন্তই, ধন্যবাদ।